দুই সেকেন্ড লাগে একটা কুষার এদিক থেকে ওদিকে পাস হওয়া, যেটা আগে আমাদের পাঁচবার দিতে হতো। এই মেশিনটা কিন্তু সারা বাংলাদেশের মধ্যে আমরাই শুধুমাত্র তৈরি করতে পারি, হ্যাঁ, এবং আমরা তৈরি করতেছি, আমরা এই মেশিনের আবিষ্কারক এবং ডিজাইন সব আমাদেরই। হ্যাঁ, এই মেশিন নিয়ে যদি আপনারা ব্যবসা করতে চান তাহলে আপনাদেরকে গুনতে হবে শুধুমাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, ভ্যান সহ ব্যাটারি সহ। যেমন আমরা এখানে একটা মেশিন দিচ্ছি, হ্যাঁ, অলরেডি আমাদের এই মেশিনের একটা সেট আপ যাচ্ছে এখানে একটা, এবং এর পরবর্তী সেট আপটা হলো এটা। আমরা কিন্তু এভাবে দিয়ে দেই, যেমন এটার নাম হলো ইমারত জুস হাউস।
আখটা আমি বারবার দুই থেকে তিনবার দেওয়া লাগতো, বাইরের ধুলাবালি আসতো, কেউ খেত না। এখন ওনারা দেখতেছে যে এই জায়গা কোনো ধুলাবালি নাই। এবং সব থেকে প্লাস পয়েন্ট হলো এই আখটা স্টার্ট করলাম, এটা আমাকে একবারে দিলে আমার সম্পূর্ণ রস বের হয়ে যায় নাইনটি নাইন পার্সেন্ট, বারবার দেওয়া লাগবে না। এটা আমি দিলাম, দেওয়ার পরে এই যে জাস্ট এক সেকেন্ডও লাগে না। এটা স্টুডেন্ট স্যাররা দেখছে, একবারে খেলা শেষ। আর দ্বিতীয় কথা হলো এই মেশিনে আরেকটা গুণ আছে যে আপনি সাধারণত দেখবেন যারা হাতে বারবার দিচ্ছে ওনারা কি করে, এই আখকে ওনারা চাকু দিয়ে ছিলে। কেন ছিলে? ওনাদের দুই রোলার, মানে মালটাকে নরম করা লাগে। আর মেন উদ্দেশ্য থাকে কি, ছিলার পর এটা যদি আমি পানিতে দিয়ে দিই তাহলে এটা পানি চুষে এবং এটা কেমিক্যাল পানি থাকে মিষ্টি বাড়ানোর জন্য। আর এই মেশিনটা ছয় রোলার এত হেভি যে আমার ছিলা লাগে না। এবং এবং আমি যদি এটা পানিতে রাখি পানি খাবে না। এটা কিন্তু ছাত্র স্টুডেন্ট দেখতেছে যে এটা অরিজিনাল আখের রস। প্রথমে যখন আমি দেখলাম তা আমি বিশ্বাস করতে পারি না যে মেশিনটা চলবে কি চলবে না। প্রায় আমরা তিরিশ বছর ধরে এই ব্যবসাটা করছি। তা উনি বললো কি না ভাই, একেবারে কোনো নাই, আপনার জীবন শেষ হয়ে যাবে কিন্তু মেশিনের ওয়ারেন্টি গ্যারেন্টি আজীবন থাকবে। বাপ দাদা আমল মেশিনে আমরা বাপ চাচা মিলে তিনজন কাজ করতো, দুজন হাত দিয়ে ঘুরেতো আর ওই বারবার দিয়ে এক অবস্থা। তারপর যখন সেলও আসলো, প্রতিদিন চার থেকে পাঁচশো টাকা আমাদের খরচ ছিল ডিজেল পারপাস। আজকে আমার বাড়িতে আমি মেশিনটা রাখি, একটা ফ্রিজ, তিনটা ফ্যান, পানির মোটর, আরো দু চারটা লাইট জ্বলে, টিভি তো সারাদিন আমার ছেলেরা মোটু পাতলু কার্টুন দেখে। এইটা নিয়ে সর্বোচ্চ ছয় থেকে সাতশো টাকা আমার কারেন্ট বিল আসে। এই মেশিন আমি দেখছি যে দশ থেকে বারো টাকাতে আমার সারা দিন চলে, এক চার্জ আমার দুই দিন চলে। তা আগে যে ক্ষতি করছি, এখন যুগ তো আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। এখন মোটামুটি যেটা নর্মাল ডে, মানে একটু বৃষ্টি হলো ঠান্ডা, দুই থেকে আড়াই হাজার টাকা আমার হয়। আর এরকম যখন রোদ থাকে দুই থেকে তিন হাজার, নর্মাল ডেতে আড়াই হাজার। আর এখন যেটা গরম, গরমে আমার পার ডে বারো থেকে চোদ্দ হাজার টাকা সেল, যার মধ্যে আমার সাত আট হাজার টাকা থাকে। আলহামদুলিল্লাহ এখন মোটামুটি অনেক ভালো আছি। আমার ছেলেরাও ভালো স্কুলে পড়তেছে। এই মেশিনের পর আমার এখন বাসা আগে ছিল ফ্লোর, এখন টাইলস করা বাসা হয়ে গেছে আল্লাহর রহমতে।
যার যেরকম পারচেস অর্ডার আসে সেভাবে কিন্তু আমরা ভ্যান নতুন নতুন আপনার ব্যাটারি, নতুন মেশিন, মেশিনের ভিতরেও মোটর, সব কিছু কমপ্লিট সহ আমরা একটা সেট আপ দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আমরা চিন্তা করছি যে বাংলাদেশে তো অসংখ্য শিক্ষিত বেকার অনেক, যারা শিক্ষিত কিন্তু বেকারত্ব জীবন কাটাচ্ছে। আমার কিন্তু তখন ঘুম আসে না যে তাদের জন্য কিছু একটা করি, না করলে কীরকম হয়। তো আমি চিন্তা করি যে কিভাবে চায়না থেকেও একটু অ্যাডভান্স হওয়া যায়। তখন আমরা কন্টিনিউ চেষ্টা করার পর চেষ্টা করার পর এই মেশিনটা আবিষ্কার করছি। পুরোটা কভার উপর থেকে দেখা যাবে, আমার গ্লাস লাগানো আছে কিভাবে রসটা বের হচ্ছে। আর এখানে কিন্তু আমাদের ভিতরে স্টোর আছে দুই লিটারের, এখানে একটা ফিল্টার দেওয়া আছে, এবং আমরা ছাঁকনি এভাবে করে দিয়ে দেই প্রত্যেকটা রসের মেশিনের সাথে। যে কোনো মেশিন আপনাদের, আমরা কিন্তু কারখানায় বত্রিশ পদের মেশিন তৈরি করি, সবগুলো মেশিনে আমরা এক বছরের সার্ভিস গ্যারান্টি দিই। এই মেশিনটা অর্ডার করার পলিসি হলো আপনারা শুধুমাত্র আমাদেরকে টেন পার্সেন্ট অ্যাডভান্স দিবেন, যে ডেট দেওয়া হবে সেই ডেট অনুযায়ী আপনাদের কাছে মালটা কন্ডিশনে চলে যাবে। এইখান থেকে অল ওভার বাংলাদেশে কিন্তু আমরা মাল সাপ্লাই করতেছি এই কন্ডিশনের মাধ্যমে। আপনারা আসেও নিয়ে যেতে পারেন বা কন্ডিশনে আমরা মালটা সেল করতে পারি।
আগে মেশিনগুলো প্রচুর ঝামেলা ছিল, হাত দিয়ে দুই তিনবার দিয়ে লাগতো। আমার আব্বা চাচা অনেকজনের হাত কাটছে, রিস্ক প্রচুর, এবং গায়ে ময়লা আসতো, রসের ময়লা, ধুলাবালি। আর মেনলি যারা শিক্ষিত সমাজ তারা রস খেত না, ওই যে রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, পরিবহন সেক্টর, এরা এরাই খেত। এখন এটা আমি যেটা সৈয়দপুরে একমাত্র ভার্সিটি, আর্মির varsity, Bangladesh army university science and technology, ওখানে আমি এখন বিক্রি করি। প্রায় প্রতিদিন আমার এখানে সাতশো প্লাস ছাত্ররা খায়, আর্মি পার্সন লোকজন খায়, এবং অফিসের পিয়নরা বোতল জাত করে ম্যাডাম স্যারদের জন্য নিয়ে যায়।
You tell me I'm someone you want. You tell me I'm something you need. But baby, you know that I'm bad for you, yeah. Why you gotta be so naive?